পাইকারি খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি গুলিস্থান সুন্দরন মার্কেটের তৃতীয়তলার দোকান মক্কা কম্পিউটার এবং তাদের কাছে পিসি তৈরি করার জন্য যত ধরনের যা কিছুর দরকার হয় অ্যাক্সেসরিজের সব কিছুই পাবেন মাদারবোর্ড র্যাম হার্ড ডিস্ক এসএসডি এবং পাওয়ার সাপ্লাই এবং পিসি কেস পাশাপাশি তাদের কাছে সব ধরনের কিবোর্ড মাউস রাউটার সিসি ক্যামেরার কালেকশন রয়েছে বরাবরের মতো মক্কা কম্পিউটারে বিভিন্ন ধরনের কম্পিউটার অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি ইভেন আমাদের কাছে আছে আপনার ওয়াইফাই আপনার ন্যানো এন্টিনার পকেট রাউটার অ্যান্টিভাইরাস সব আছে আপনার কাছে আসলেই দেখতে পারবেন আর আমাদের কাছে এমনি রাউটার আছে আপনার আসুস ব্র্যান্ডের রাউটার আছে টিপি লিঙ্কের রাউটার আছে তারপরে এইটা কোম্পানির রাউটার আছে নেটিস আছে এলভি লিংক আছে রাউটারে মোটামুটি দামের যে শুরুটা পাই করে এটা মোটামুটি কত টাকাতে এটা শুরু হচ্ছে 940 থেকে শুরু একবার হ্যাঁ একবার 3500 বন্ধ যাছিলাম আপনার টিবি লিংক থেকে টিবি আমি যতটুকু পেয়েছি আমি ততটুকু আপনার দেখে দেখানোর চেষ্টা করছি টিবি সবার আগে রাউটার আছে আপনার 820 মডেল 820 মডেল 820 মডেল তারপরে 40 মডেল

যার কারণে আপনার হোলসেল প্রাইস টা বলা যাবে না এখানে যদি আপনারা কেউ নিতে চান তাহলে কুরিয়ার করে মালামাল নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসেও কিন্তু হোলসেল নিতে পারবেন আর রাতার যদি এক দুই পিস নিতে আসে তাহলে কি নিতে পারবেন আরকি

বিভিন্ন প্ৰকাৰে আপোনাৰ

ল্যান্ড ল্যান্ড পোর্ট থেকে শুরু করে মিউজিক রিসিভার তারপরে ওয়াইফাই ন্যানো সাউন্ড কার্ড সব আছে সিরিয়াস আমাদের কাছে মোটামুটি গেমিং হেডফোন পাইকারি মূল্যটা আপনাদের এখান থেকে কত শুরু হয়েছে পাইকারি মূল্য ধরেন 360 থেকে শুরু করে একবারে আপনার 850 পর্যন্ত এগুলো তো প্রফেশনাল একদম ভালো কোয়ালিটি নরমাল কোয়ালিটির গেমিং হেডফোন কত মানে একদম নরমাল নরমালটা আমাদের কাছে 260 এরকম 200 টাকা 260 টাকা আর এখানে কোন বাজারে গুলো আছে এগুলো মোটামুটি হোলসেলের রেটটা শুরু হয়েছে এছাড়াও আলাদা করে গাছ দেখতে পাচ্ছি অনেক ধরনের কিন্তু এরকম এবং ল্যান্ড কার্ডের মতো এরকম অনেক ধরনের ল্যান্ড কার্ড গুলো কিন্তু পেয়ে যাবেন মানে এখানে যত মাউস রয়েছে এ টু মাউস এখানে এখানে যা কিছু দেখতে পাচ্ছেন এবং এম এখানে এ ফোর টেক সহ এছাড়াও এম নাইনটি রয়েছে আলাদা আলাদা করে যদি বলে তাহলে এখানে আপনার কম ফ্রি লাইট রয়েছে লাইট আর এই পাশেটা আপনার যত ধরনের মাউস রয়েছে সবগুলো আপনার মাস্টার কপি অর্থাৎ এইগুলা হল আপনার অরিজিনাল এবং এই পাশে যা রয়েছে সব আপনার মাস্টার কপি আর এই পাশে আপনার অনেক এইচডিএমআই টু যেটা দেখতে পাচ্ছেন বিজে এর অনেক কিন্তু আপনার কনভার্টার মোটামুটি প্রাইজের আইডিয়া দিয়ে যদি আপনাদের দিতে যায় তাহলে ধরুন সত্তর একশো টাকা এরকম প্রাইস থেকে এই কপি মাউসগুলো শুরু হয়েছে আর এই পাশেও দেখতে পাচ্ছেন আপনারা এটা কি আপনার অরিজিনাল সব মাউস এগুলো অরিজিনাল আর এগুলো চলে এগুলো এই এই পাশে এখানে যত গেমিং মাউস রয়েছে এগুলো কিন্তু আপনার অরিজিনাল পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক মাউস রয়েছে আর এখানে গেম প্যাড রয়েছে

এছাড়াও মোটামুটি যদি বলে তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে রাউটার কত বড় কালেকশন রয়েছে এখানে রাউটার সব ড্রেস করে রাখা হয়েছে ইউনিক কোয়ালিটির অনেক সুন্দর ডিজাইনের এই রয়েছে আপনার দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিবোর্ড এর কালেকশন রয়েছে এবং এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবই কিন্তু আলাদা করে কিবোর্ড বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন আপনার কোম্পানির কিবোর্ড রয়েছে চাইনিজ কোম্পানিরও পাবেন মোটামুটি কি কি কোম্পানি রয়েছে ভাই আমাদের কাছে আছে ফার্স্ট অফ অল এফোটেক না বললি নয় এফোটেকের আছে লজিটেকের আছে তারপর আপনার আছে মাইক্রোপ্যের কিবোর্ড আছে তারপর আপনার প্লাটিনামের কিবোর্ড আছে ঠিক আছে আর আমাদের এখানে কম দামের কিবোর্ডের মধ্যে আছে আপনার এ ওয়ান ট্যাক এগুলো আছে আর এখানে আছে আপনার মিনি মিনি কিবোর্ড আছে মোটামুটি দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার গেমিং কিবোর্ড ওয়ারলেস কিবোর্ড

বিশার মতো এখানে এরকম অনেক ধরনের আপনার কিন্তু কিবোর্ড কালেকশন রয়েছে দোকানে বিভিন্ন কোম্পানি পাবেন বিভিন্ন মডেল পাবেন আর এখানে যত মাউস রয়েছে এগুলো কিন্তু কিন্তু ওয়ারলেস কত টাকা থেকে শুরুর দামটা একবার মাউসে মাছ শুরু হয়েছে আপনার ষাট টাকা থেকে শুরু হয়েছে অনেক কম রেটের মধ্যে যেগুলো আপনার কপি এছাড়া সব ধরনের মাউস এছাড়াও কম্পিউটারিজ আছে দেখতে পাচ্ছেন রাউটার পকেট রাউটার সবকিছুই কিন্তু আপনার টোটাল দোকানটিতে অ্যাভেলেবেল রয়েছে এবং ইউনিক কোয়ালিটি অনেক রাউটার পাবেন আর পাইকারি দোকান থেকে আপনারা নিয়ে সবচাইতে কম রেটে ব্যবসা করতে পারবেন চাইলে দোকান আসতে পারেন অথবা কুরিয়ার করে মালা নিতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য